হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকের এপিসোডে আমি আপনাদের সাথে শেয়ার করব 1 পাউন্ডের অরেঞ্জ কেকের রেসিপি। আজকে থাকছে কেকের বেস, কেক ডেকোরেশন, আরও থাকবে কিভাবে আপনারা পারফেক্টভাবে ক্রিম তৈরি করবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। চলুন তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে একটা শুকনা বাটিতে দুইটা ডিমের সাদা অংশ আর কুসুমটাকে আলাদা করে নিয়েছি। সাদা অংশের মধ্যে আমি হোয়াইট ভিনেগার দিয়ে দিয়েছি 1/4 টিস্পুন পরিমাণ। এখানে আমি হাফ কাপ পরিমাণ চিনি নিয়েছি, যেটা আমরা রেগুলার চিনি খাই। অল্প পরিমাণ চিনি দিয়ে একটা ইলেকট্রিক বিটারের সাহায্যে মিডিয়াম স্পিডে বিট করে নিচ্ছি। প্রথম ধাপে চিনিগুলা গলে গেলে আমি দ্বিতীয় ধাপে চিনি অ্যাড করে দিচ্ছি। অনেকে বলে থাকেন চিনিটা কিন্তু আস্ত থেকে যায় আর ডিমের ফোমটা কিন্তু হয়ে যায়। আপনারা তখন চাইলে এভাবে করে 2 থেকে 3 বার করে চিনিটা অ্যাড করতে পারেন, তাহলে কিন্তু চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আর শুরু থেকে শেষ অবধি পর্যন্ত আমি মিডিয়াম স্পিডে দিয়ে বিট করে নিচ্ছি। যখন দেখবেন চিনিটা সম্পূর্ণ গলে গিয়ে ডিমের ফোমটা সাদা ফোমে পরিণত হবে, তখন ইলেকট্রিক বিটারটা অফ করে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ডিমের কুসুম। আরও দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল, 1 চা চামচ পরিমাণ অরেঞ্জ ইমালশন দিচ্ছি। আপনারা যে ফ্লেভারে কেক তৈরি করবেন ওই ফ্লেভারটা অ্যাড করতে পারেন। আমি কয়েক ফোঁটা ফুড কালার দিয়ে দিয়েছি, এটা কিন্তু অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এবার আবারও ইলেকট্রিক বিটারের সাহায্যে বিট করে নিচ্ছি, এটা কিন্তু ওভার বিট করা যাবে না। বিট হয়ে গেছে, এবার বিটারটা সরিয়ে নিয়ে শুকনো উপকরণ দিয়ে দিব। একটা চালনিতে আমি হাফ কাপ পরিমাণ ময়দা দিয়ে নিচ্ছি, 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, 1 চা চামচ পরিমাণ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, আরও দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ। এবার শুকনো উপকরণগুলো আমি খুব ভালো মতো করে ছেলে নিচ্ছি। আজকে আমি শুকনো উপকরণটা একেবারে দিয়ে দিলাম। আপনারা যারা নতুন কাজ করছেন তারা এই শুকনো উপকরণটা 2 থেকে 3 বার ছেলে অ্যাড করবেন, এতে করে ডিমের ফোমটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এবার একটা ইলেকট্রিক বিটারের কাটার সাহায্যে আমি খুব ভালো মতো শুকনো উপকরণটা মিশিয়ে নিয়েছি। একটা স্প্যাচুলার সাহায্যে আর একটু ভালোভাবে মিশিয়ে আমি ব্যাটারের ঘনত্ব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকমই হবে। এবার একটা 7 ইঞ্চ মোল্ডে সম্পূর্ণ ব্যাটারটা ঢেলে আমি একটু ট্যাপ করে ওভেনে দিয়ে দিয়েছি 25 থেকে 30 মিনিটের জন্য। 25 মিনিট পর ওভেন থেকে আমি বের করে নিয়েছি। এবার কেকটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি ক্রিম তৈরি করে নিব। এখানে আমি হুইপ ক্রিম নিয়েছি 3/4 কাপ পরিমাণ। এই ক্রিমটা কিন্তু ঠান্ডা আছে। এবার ইলেকট্রিক বিটারের সাহায্যে আমি মিডিয়াম স্পিডে 2 মিনিট মতো বিট করে নিচ্ছি।
2 মিনিট বিট করার পর আরেকটু আমি বিটারের স্পিড বাড়িয়ে আবারও 2 মিনিট বিট করে নিব। আমার চ্যানেলে অনেকগুলা কেকের রেসিপি আছে, স্পঞ্জ কেকের সাথে সাথে ময়েস্ট কেকের রেসিপিও আছে। আপনারা সেখান থেকে চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রেসিপি দেখে নিতে পারেন। ক্রিমটা বিট করতে করতে অনেকটাই স্ট্রিপ হয়ে গেছে। আমি আরও 2 মিনিট বিট করে নিব হাই স্পিডে দিয়ে। আপনারা দেখে বুঝতে পারছেন ক্রিমটা কিন্তু হয়ে এসেছে। দেখুন কতটা পারফেক্ট হয়েছে ক্রিমটা। আপনারা এভাবে কিন্তু ক্রিমটা বিট করে নিতে পারেন। কেকটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি 2টা লেয়ারে স্লাইস করে নিয়েছি। আমি কেকটা কিন্তু 7 ইঞ্চি মোল্ডে বেক করে নিয়েছিলাম। এবার একটা বোর্ড নিয়ে বোর্ডে সামান্য পরিমাণ ক্রিম দিয়ে একটা কেকের লেয়ার বসিয়ে দিয়েছি। আমি ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি। 1/3 কাপ পানির সাথে আমি 2 টেবিল চামচ চিনি মিশিয়ে সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। এবার প্রয়োজন মতো ক্রিম দিয়ে প্যালেট নাইফের সাহায্যে ক্রিমটা চারিপাশে ছড়িয়ে দিচ্ছি। অফ ক্যামেরায় ক্রিমে কিন্তু আমি কালার মিশিয়ে নিয়েছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। আমাকে কাস্টমার যেভাবে বলেছিল আমি ওইভাবে করে নিচ্ছি। ক্রিমটা ভালোভাবে দেওয়া হয়ে গেলে আমি কেকের দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিচ্ছি। একটু চেপে দিব যাতে করে কেকটা নড়ে চড়ে না যায়। আবারও ব্রাশের সাহায্যে সুগার সিরাপটা দিয়ে নিচ্ছি। ব্রাশের সাহায্যে যদি সুগার সিরাপটা দেন চারিপাশে কিন্তু সমানভাবে সুগার সিরাপটা হবে। সুগার সিরাপটা দিয়ে দেওয়ার পর এবার কেকটাকে আমি ক্রাম কোটিং করে নিচ্ছি। আমি কিন্তু সব সময় কেকটা ক্রাম কোটিং করে আধা ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিই। এতে করে পরবর্তী যখন ক্রিম দিব ক্রামগুলা উঠে আসবে না। ক্রাম কোটিং হয়ে গেলে আমি ফ্রিজে রেখে দিয়েছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পর আবারও কেকটাকে ফ্রিজ থেকে বের করে নিচ্ছি। এই পর্যায়ে আমি মোটা করে ক্রিম দিয়ে নিব। আপনারা চাইলে ক্রাম কোটিং না করেও সাথে সাথে ক্রিম দিয়ে কেকটা ডেকোরেশন করে নিতে পারেন। আমার কাজের সুবিধার্থে কিন্তু আমি ক্রাম কোটিং করে ফ্রিজে রেখে দিই। কেকের সাইডে খুব ভালো মতো করে ক্রিম দিয়ে নেওয়া হয়ে গেলে আমি উপরেও খুব ভালোভাবে ক্রিমটা দিয়ে নিচ্ছি প্যালেট নাইফের সাহায্যে। আপনারা চাইলে প্যালেট নাইফ যদি না থাকে আপনাদের হাতের কাছে তাহলে স্কেল দিয়েও এই কাজটা করে নিতে পারেন। এবার কেকটাকে আমি যতটা সম্ভব স্মুথ একটা ফিনিশিং দিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার একটা স্ক্রাপার সাহায্যে কেকের চারিপাশে আমি কেকটাকে স্মুথ করে নিচ্ছি।
স্ক্রাবারটা কিন্তু আপনারা ট্রায়াঙ্গেল করে ধরবেন, সোজাসুজি ধরলে ক্রিম কিন্তু উঠে চলে আসবে। সাইডে স্মুথ ফিনিশিংটা চলে আসলে প্যালেট নাইফের সাহায্যে আমি উপরে স্মুথ করে নিচ্ছি। আর আপনারা যতবার কেকের উপরে প্যালেট নাইফটা দিবেন ততবার কিন্তু টিস্যু দিয়ে মুছে দিবেন। কেকটা খুব ভালো মতো করে স্মুথ ফিনিশিং দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেকটাকে আমি ডেকোরেশন করে নিব। আমি কিছুটা ক্রিমে এক ইয়েলো কালারটা মিশিয়ে আমি ইয়েলো কালার ক্রিম করে নিয়েছি। এবার রোজ নজল দিয়ে আমি ফুল করে নিচ্ছি। ফুলটা কিভাবে করা হচ্ছে আসলে বলে বোঝানো যাবে না, আপনারা একটু স্ক্রিনের দিকে বুঝে নেন কাজটা কিভাবে করা হচ্ছে। এভাবে করে আমি অফ ক্যামেরায় কিছু সাদা ফুল করে নিয়েছি। আর যে বড় ফুলটা আছে ওইটার মাঝখানে কিন্তু আমি আরেকবার ক্রিম দিয়ে ফুল করে নিচ্ছি। আসলে ডিজাইনটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। এবার কিছুটা আমি পাতা দিয়ে দিচ্ছি, কেকটা যেন দেখতে আরও ভালো লাগে। এরই মধ্যে আমার কেক ডেকোরেশনটা কমপ্লিট হয়ে গেছে। এবার কিছুটা সুগার বল দিয়ে কেক ডেকোরেশনটা কমপ্লিট করে নিচ্ছি। আবারও বলছি, আপনারা কিন্তু ডিজাইনটা আপনাদের পছন্দ অনুযায়ী করে নিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে, আপনাদের কিছুটা হলেও কাজে আসবে। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।